আপনার কাছে যদি phonepe, google pay ইত্যাদি ইউপিআই ইউজ করার জন্য ডেবিট কার্ড বা ATM কার্ড না থাকে, তাহলে আপনি আধার কার্ড দিয়ে সহজেই phonepe, google pay ইত্যাদি ইউপিআই ইউজ করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনার কাছে থাকতে হবে যে মোবাইল নাম্বার, সেটা লিঙ্ক থাকতে হবে আধারের সাথে। তো আপনি এই অপশনে ক্লিক করে নেওয়ার পর অ্যাড ইউপিআই অ্যাকাউন্টে টাচ করে নেবেন। এরপর আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই অপশনে টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পর আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকবে তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন বা সার্চ করে নেবেন, ঠিক আছে। তো এর জন্য আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কিন্তু অবশ্যই আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই একই নাম্বার যদি থাকে তাহলে ভালোই হয়, যেটা আধার নাম্বারের সাথে লিঙ্ক থাকে, ঠিক আছে। তো এরপর আপনি এখানে আমার এটা অলরেডি অ্যাক্টিভ রয়েছে, তো আমি রিসেট পিন অপশনে যদি ক্লিক করি তো সেক্ষেত্রে আপনার এরকম চলে আসবে। তো আপনার এখানে সেট পিন থাকবে, ঠিক আছে। তো এরপর আপনি আধার নাম্বার লিঙ্ক উইথ যেটা রয়েছে লিঙ্কেড উইথ ব্যাংক অপশন আপনি সিলেক্ট করে নেওয়ার পর আপনি কন্টিনিউ করে নেবেন। এরপর আপনার যে আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেখানে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনি বসিয়ে দেবেন। তো তার আগে আপনার যে আধার নাম্বার থাকবে কন্টিনিউ করে নেওয়ার পর আপনার আধার নাম্বারের যে ফার্স্ট ডিজিট মানে ফার্স্ট যে সিক্স ডিজিট থাকবে সেটা আপনাকে এন্টার করতে হবে। এটিএম কার্ডের ক্ষেত্রে বা ডেবিট কার্ডের ক্ষেত্রে কিন্তু লাস্ট সিক্স ডিজিট দিতে হতো, তো এখানে আধারের ক্ষেত্রে কিন্তু আপনাকে ফার্স্ট সিক্স ডিজিট কোড আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন, তো আমি এই যে এই অপশানে ক্লিক করে নেওয়ার পর কন্টিনিউ করে নেবো। এরপর আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর কিন্তু আমি কন্টিনিউ করে নেওয়ার পর ওটিপি আসবে এবং ওটিপিটি বসিয়ে দেওয়ার পরেই কিন্তু এটা লিঙ্ক হয়ে যাবে। তো এভাবে আপনারা সহজেই কিন্তু আধার নাম্বার দিয়ে মানে আধারের সাহায্যে কিন্তু সহজেই phonepe, google pay ইত্যাদি ইউপিআই আপনি সেট করতে পারবেন।